পনেরোই সেপ্টেম্বর ভারতে ইঞ্জিনিয়ার্স দিবস বা প্রকৌশলী দিবস হিসেবে দিনটিকে উদযাপন করা হচ্ছে। এই দিনটি স্যার এম বিশ্বেশ্বরায়ের নামে উৎসর্গ করা হয়। রবিবার ধনধান্য অডিটোরিয়ামে উদযাপিত হল ইঞ্জিনিয়ার্স ডে, যেখানে ইঞ্জিনিয়ার মোক্ষাগুন্ডাম বিশ্বেশ্বরায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শুরু হয় অনুষ্ঠান। প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, ইন্দ্রনীল সেন, অরূপ রায়, সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং বিধায়ক জ্যোৎস্না মান্ডি সহ ইঞ্জিনিয়ার তপব্রত ব্যানার্জি, শিশির বৈদ্য, অমিত বিশ্বাস, অমিতাভ সেনগুপ্ত এবং সংগঠনের প্রেসিডেন্ট সুব্রত ঘোষ ও জেনারেল অনির্বাণ ওঝা। এদিনের অনুষ্ঠান থেকে এই দিনটি সরাসরিভাবে যাতে ইঞ্জিনিয়ার্স ডে হিসেবে ঘোষণা করা যায় তার দাবি জানান উপস্থিত সকলেই।
আমি গভীরভাবে কৃতজ্ঞ হলাম আমাদের তথ্য সংস্কৃতি মন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী, তিনিও ইঞ্জিনিয়ারদের দাবিটা শুনে যে Engineers Day should be recognised by us. দেখুন, আমি তো ফেডারেশনের চেয়ারম্যান, আমার কনভেনার আছে প্রতাপ নায়ক ম্যাডাম আছেন মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, সঙ্গে আমাদের সব ইঞ্জিনিয়ার ভাই বোনেরা আছেন। এম বিশ্বেশ্বরাইয়ার জন্মদিনটি সারা ভারতবর্ষে পালিত হচ্ছে ইঞ্জিনিয়ার্স ডে হিসেবে। তিনি এক অভিনব ব্যক্তিত্ব। ব্রিটিশ ভারত থেকে শুরু করে উনিশশো বাষট্টি সাল অবধি তিনি কাজ করে গেছেন, একশো একদিন। তো আজকে খুবই সংবেদনশীলভাবে আমার ইঞ্জিনিয়ার ভাই বোনেরা এবং প্রগ্রেসিভ ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন তারা উচ্চ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার জন্য এই দিনটি যাতে ইঞ্জিনিয়ার্স ডে হিসাবে রিকগনিশন পেয়ে পালিত হয়, যেমন ডক্টরস ডে, টিচার্স ডে, তেমনি ইঞ্জিনিয়ার্স, তারা তো কলিযুগের বিশ্বকর্মা, এরাই তো গড়ে, এরাই রাস্তা করে, ব্রিজ করে, বাড়ি করে, টানেল করে, একতলা বাড়িও করে, আবার একশো তলা বাড়িও করে। তারা হচ্ছে আমাদের বিশ্বকর্মা। আমি কৃতজ্ঞ সুব্রতর কাছে এবং আমার ইঞ্জিনিয়ার বিভিন্ন আধিকারিক বৃন্দ, একেবারে চিফ থেকে শুরু করে নিচুর লেভেলে, ব্লক লেভেলে যারা জুনিয়র ইঞ্জিনিয়ার, তারা একটা জায়গায় সংগঠিত হয়েছে। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মকাণ্ডের পাশে দাঁড়িয়েছেন।
ভারতবর্ষে এই মুহূর্তে গ্রামীণ রোড কোথায় বেশি? পশ্চিমবঙ্গ। ভারতবর্ষে এই মুহূর্তে বাড়ি বাড়ি পানীয় জলের কল এবং ট্যাপ, আমরা চলে গেছি অনেক উঁচু জায়গায়। এগ্রিকালচারাল সায়েন্টিস্ট এবং ইঞ্জিনিয়াররা তারা আজকে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গকে সাতবার প্রথম পুরস্কার পাইয়ে দিয়েছেন কৃষকদের সঙ্গে হাত মিলিয়ে। আমার ইরিগেশন দপ্তর এবং ক্ষুদ্র সেচ দপ্তর, তার ইঞ্জিনিয়ার বন্ধুরা, পশ্চিমবঙ্গ নামে এই রাজ্যটি সারা ভারতের নদীগুলোর জল বইছে বাংলার উপর দিয়ে। এরা ডোবায়, এরা ভাসায়, এরা ভাঙন ধরায়, এরা জীবন নিয়ে নেয়, মোকাবেলা করছে। এই মুহূর্তে আমি যখন এখানে মিটিং করছি মালদার ভূতনি চকে, সেখানে প্রচণ্ড গঙ্গার কারেন্টের মুখে দাঁড়িয়ে আমার ইঞ্জিনিয়ার ভাইরা নৌকায় চড়ে সেখানকার লোকেদের সাহায্য নিয়ে ভাল্লা গাড়ছেন। তারা মাটি আনবেন, বস্তা আনবেন, ফেলবেন। এই মুহূর্তে পূর্ব মেদিনীপুরের মহিষাদলে রূপনারায়ণের বাঁধে ব্রিজ হয়েছিল, ছ দিন ছ রাত জেগে ইঞ্জিনিয়াররা সেখানে মেরামতি করছেন প্রশাসনের সাহায্য নিয়ে। তো এদের আমি বিশ্বকর্মা বলবো না? এরাই তো বিশ্বকর্মা। আমাদের মুখ্যমন্ত্রী এদের প্রতি শ্রদ্ধাশীল, সহানুভূতিশীল। এদের যে বক্তব্য এবং দাবি, আমি, ইন্দ্রনীল, অরূপ, জ্যোৎস্না, প্রসূনবাবু যারা এসছিলাম, আমরা ঠিক জায়গায় পৌঁছে দেব। Engineers Day should be recognized as Engineers Day in West Bengal, India. India করবে কিনা জানি না, আমরা বেঙ্গল করি না। Let us start from Bengal.
আমার সকল ইঞ্জিনিয়ার যারা আছেন, সিনিয়র দাদারা এবং যারা বিভিন্ন জায়গায় আছেন, তাদেরকে এই ইঞ্জিনিয়ারিং ডেতে সকলকে আমি শুভেচ্ছা জানাবো। মানুষরা যেটা বললেন সেটা ঠিকই। আমি নিজে একজন ইঞ্জিনিয়ার স্টুডেন্ট হয়ে আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যেভাবে টিচার্স ডে পালন করা হয় সেরকম ঠিক যেন ফিফটিন সেপ্টেম্বর ইঞ্জিনিয়ার্স ডে পালন করা, সেই চেষ্টা আমি করবো এবং তাকে বলবো আমাদের তরফ থেকে।
আজকে আমাদের এম বিশ্বেশ্বরাইয়ার পনেরোই সেপ্টেম্বর এম বিশ্বেশ্বরাইয়ার জন্মদিন উপলক্ষে সারা ভারতবর্ষ জুড়ে এবং আমাদের এই দিনটিতে ইঞ্জিনিয়ার দিবস হিসেবে পালন করা হয়, ইঞ্জিনিয়ার্স ডে হিসাবে। আমাদের পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ সংগঠন প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এই দিনটিকে মহা সমারোহে আজকে উদযাপন করছি। প্রত্যেকটি সরকারি দপ্তরের আমাদের সারা সদস্য ইঞ্জিনিয়ার বন্ধু আছে, তারা আজকে ঐক্যবদ্ধ হয়েছেন নন্দনানের অডিটোরিয়ামে সকাল এগারোটা থেকে। প্রত্যেকটা ইঞ্জিনিয়ারকে সংগঠনের পক্ষ থেকে আমরা সম্বর্ধিত করছি। আমাদের বিভিন্ন দপ্তরের যারা উচ্চ আধিকারিক আছেন, চিফ ইঞ্জিনিয়ার সাহেবরা সবাই এখানে উপস্থিত হয়েছিলেন। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের চেয়ারম্যান, রাজ্যের দুটি গুরুত্বপূর্ণ ইঞ্জিনিয়ারিং দপ্তরের মন্ত্রী, তিনি এখানে উপস্থিত ছিলেন। তিনি বক্তব্যের মধ্যে দিয়ে নিশ্চয়ই বলেছেন, দেখেছেন আমরা অ্যাপিল করেছি, তিনি বলেছেন যে এটাকে যাতে সরকারিভাবে স্বীকৃতি দেওয়া হয় সে ব্যাপারে তিনি যথাযোগ্য জায়গায় বলবেন। এছাড়াও আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের এমপি সাহেব প্রসূন ব্যানার্জি সাহেব, আমাদের মধ্যে উপস্থিত ছিলেন ইন্দ্রনীল সেন সাহেব মাননীয় মন্ত্রী, এবং জ্যোৎস্না মান্ডি আমাদের মন্ত্রী কাম নিজে একজন ইঞ্জিনিয়ার তিনি ছিলেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের স্টেট কনভেনার প্রতাপ নায়ক ছিলেন, এবং আমাদের মধ্যেও মাননীয় মন্ত্রী অরূপ রায় সাহেব ছিলেন। আপনারা দেখেছেন তাদের বক্তব্যের মাধ্যম দিয়ে তারা এই দিনটিকে সরকারিভাবে যাতে পালিত হয় তিনি যথাযোগ্য জায়গায় বলবেন বলে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। এখানে সারাদিন ধরে আমাদের অনুষ্ঠান চলছে এবং বিভিন্ন টেকনিক্যাল সেমিনার কী করে উন্নত প্রযুক্তির ব্যবহার করে আরও ভালোভাবে পরিবেশ বান্ধব কনস্ট্রাকশন করা যায় সে ব্যাপারে যথেষ্ট টেকনিক্যাল সেমিনার ছিল। সেখানে আমাদের খুব এমিনেন্ট ইঞ্জিনিয়াররা সব তাদের বক্তব্য দিয়েছেন এবং লেকচার দিয়েছেন। এবং সারাদিনব্যাপী তিনটি হলে আমাদের যে প্রোগ্রাম হচ্ছে সেটা মহা সমারোহে আমাদের আজকে ইঞ্জিনিয়ার্স ডেটিকে আমরা যথাযোগ্য মর্যাদায় সংগঠনের পক্ষ থেকে পালন করলাম।
গত বছরও আমাদের দেখেছিলাম যে ইসরো থেকে এসেছিলেন, এবছরও কিন্তু মানসবাবু বললেন যে এই মাথায় একের পর এক নতুন পালক জুড়ছে প্রোগ্রেসিভের মাথায়, কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ, ভালো, নিঃসন্দেহে তারা ইয়ে করেছেন এবং এটাতে আমরা আমাদের সদস্যরা দিনরাত পরিশ্রম করে এরকম একটা প্রোগ্রাম করার চেষ্টা করছেন এবং সাফল্যের সঙ্গে করেছেন। এখানেও আমাদের এবছরও আমাদের জুডিশিয়াল সেক্রেটারি সাহেবও এসছেন। হ্যাঁ, মানে এনারা বক্তব্যের মাধ্যমে ইঞ্জিনিয়ারদের আরও উদ্বুদ্ধ করছেন যে সমাজে সমাজ গঠনে ইঞ্জিনিয়ারদের ভূমিকা কী সে ব্যাপারে উদ্বুদ্ধ করছেন। প্রত্যেকটা ইঞ্জিনিয়ার সদস্য খুব আনন্দিত এবং উৎসাহিত।
Bureau report, channel ten.